ভাই ও বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম ও আদাব। চারই আগস্ট একটি স্মরণীয় তারিখ, এটি আমাদের ইতিহাসে একটি অন্ধকার অধ্যায়ের স্মারক। এই সেদিন আমি আমার সহযোদ্ধারা বুকের ভেতর প্রতিবাদের প্রবল ঝড় নিয়ে শহীদ চত্বরে দাঁড়িয়েছিলাম। তখন কিছু কুলাঙ্গার আমাদের উপর হামলা চালায়, হত্যা করে আমাদের ভাইদের, আহত করে আমাদের মা বোনদের, আহত করে আমাদের। আমার সামনে দাঁড়িয়ে থাকা একটা মাকে লাঞ্ছিত করে। তারা থামেনি। সেদিন আল্লাহ আল্লাহ চিৎকারে আকাশ বাতাস ভরে গিয়েছিল। তারা থামেনি। তারা অস্ত্র, পিস্তল, চাকতি সহ নানা অস্ত্র দিয়ে আমার ভাইদের রক্তাক্ত করে। আমার সামনে আমার ভাইয়ের লাশ পড়েছিল। সেদিন সেদিনের কথা আমরা কোনোদিনও ভুলবো না। রক্ত, সেই রক্ত এখনো শুকায় নেই।
Justice, justice. দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। এক দুই তিন চার, খুনিরা বাংলা চার। এক দুই তিন চার, দালালেরা বাংলা চার। খুনিরা বাংলা চার। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? Justice, justice, we want justice. আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। এক দুই তিন চার।